বন্ধু তুই আমারে ঘোতা দাও দে কাটালা, পীরিতের খেতা দিয়া আমারে তুই যাতা ধরগা। বুঝতে হবে ব্রো, এটাই বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ। ওদের একটা ভিডিও থেকে হাজার হাজার কন্টেন্ট তৈরি হচ্ছে। লাভবান হচ্ছে কারা? যারা ওদের ভিডিওটা ব্যবহার করে হাজার হাজার কন্টেন্ট তৈরি করে সোশ্যাল নেট দুনিয়ায় আপলোড করতেছে, লাভবান হচ্ছে কিন্তু তারা। ওদের একটা কন্টেন্ট তৈরি করাকে কেন্দ্র করে ওদেরকে কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত এবং পুরস্কৃত করা উচিত। ওরা যদি এই একটা ভিডিওটুকু আপলোড না করতো তাহলে বাংলাদেশে কিন্তু হাজার হাজার এ ধরনের কন্টেন্ট তৈরি হতো না। ওদের একটা কন্টেন্ট থেকে হাজার হাজার কন্টেন্ট তৈরি হচ্ছে এবং হাজার হাজার পরিবার তাদের হাজার হাজার পরিবার কিন্তু তাদের একটা ভিডিও থেকে ইনকাম করে তাদের কিন্তু সংসার চালানো হচ্ছে। তাহলে তাদেরকে অবশ্যই কিন্তু পুরস্কৃত করা উচিত জান্নাত তোহাকে। এটাকে আমি খারাপ নজরে দেখতেছি না। এটা নিয়ে যারা মানে যে ট্রোল করতেছে তারাও কিন্তু ইনকাম করতেছে, তারাও কিন্তু ইনকাম করতেছে সেখান থেকে। যারা ট্রোল করতেছে তারাও কিন্তু ইনকাম করতেছে সেখান থেকে। ওদের কন্টেন্টটুকু যদি খারাপই হতো তাহলে সেখান থেকে আপনারা রিপোর্ট মেরে বের হয়ে আসতেন না কেন? যদি ভালো হতো, যদি খারাপই হতো তাহলে সেখানে আপনারা এত এত কন্টেন্ট তৈরি করতেছেন কেন? ওদের কন্টেন্টটুকু যদি খারাপই হতো তাহলে আপনারা ওদের একটা কন্টেন্টকে ব্যবহার করে হাজার হাজার কন্টেন্ট তৈরি করতেছেন কেন? এতেই বোঝা যাচ্ছে ওদের কন্টেন্ট তৈরি করার পর থেকে আপনারা হাজার হাজার কন্টেন্ট তৈরি করতেছেন এবং সেখান থেকে আপনারা ইনকামও করতেছেন, আপনাদের ফ্যামিলিও চলতেছে সেখান থেকে। অথচ ওদেরকে ধন্যবাদ না দিয়ে আপনারা ওদেরকে নিয়ে ট্রল করতেছেন, এটা আমার পক্ষে কখনোই সম্ভব হচ্ছে না। আমি চাইবো ওদেরকে পুরস্কৃত করা উচিত। ওদের একটা কন্টেন্টকে কেন্দ্র করে হাজার হাজার পরিবারে আপনারা খাবার খাচ্ছেন ওদের একটা কন্টেন্টের টাকা দিয়ে। ওদেরকে অবশ্যই পুরস্কৃত করা উচিত। আমি চাইবো যেসব কন্টেন্ট ক্রিয়েটররা ওদের একটা ভিডিও কপি করে করে আপনারা আপলোড করতেছেন, সবার উচিত ওদের দুজনকে পুরস্কৃত করা এবং ওদের ভিডিও থেকে ওদের ভিডিও ব্যবহার করে যত টাকা ইনকাম করেছেন তার থেকে টেন পার্সেন্ট টাকাটা ওদের কাছে পৌঁছায় দেওয়া। বুঝতে হবে ব্রো, এটাই Bangladesh, made in Bangladesh bro, এটাই মেড ইন বাংলাদেশ। ওরা যদি একটা ভিডিও ভাইরাল না করতো তাহলে আপনারা কিন্তু কোনো কন্টেন্ট পাইতেন না, কোনো ইস্যু পাইতেন না ভিডিও তৈরি করার। বুঝতে হবে ব্রো, মেড ইন বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।